আমরা সাধারণত শনি মঙ্গলবার দেখেই বেগুন পোড়া বা বেগুন ভর্তা এসব করে থাকি, কিন্তু আমি আজকে যেই পদ্ধতিতে দেখাচ্ছি সেটা আপনারা অন্য দিন হলেও খেতে পারবেন। অনেকেই চান যে মানে বৃহস্পতিবার বা সোমবার বা বুধবার এসব বেগুন পোড়া জিনিস না খেতে, কিন্তু আমি আজকে অন্য পদ্ধতিতে আপনাদের বেগুন ভর্তার একটা রেসিপি দেখাবো, যা খুবই সহজ, এমনি সহজ পদ্ধতিতে আর খুব সুস্বাদুও হয়ে থাকে। আমি প্রথমেই বেগুনটাকে নিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নেব। ভাজার যেমন করে কাটি, একটু পাতলা করে। ভাজার সময় আমরা একটু মোটা মোটা কাটি, কিন্তু অত মোটা মোটা কাটবেন না, একটু ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নেবেন। এইবার আমি এর সাথে একটুখানি পেঁয়াজও দরকার হবে, সেই জন্য একটু পেঁয়াজও কেটে নেব। পেঁয়াজটা আমি যেমন করে মানে আমরা বেগুন পোড়া টোড়ায় মেখে থাকি, ওইভাবেই আমি পেঁয়াজটাকেও কেটে নেব। পেঁয়াজ দিয়ে বেগুন ভর্তা বলতে আমরা এইসব পেঁয়াজ ভর্তা বা বেগুন পোড়াও যদি আমরা মাখি, সাধারণত পেঁয়াজ দিয়ে মেখে থাকি। কাঁচা পেঁয়াজে বেগুন ভর্তা হলে কি হয়, তখন আমরা পেঁয়াজটাকে ভেজে নিই, যা দেবো ওগুলোকে ভেজে দিই। আর বেগুন পোড়াতে যেটা মাখি আমরা সাধারণত ঘরে যেটা মেখে থাকি বা আমাদের মানে বাঙালিরা যেটা খেয়েও থাকে, তারা এমনি বেগুনটাকে পুড়িয়ে আমরা কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে থাকি। আর বেগুন ভর্তাও করলে ওটাও খেতে খুবই সুস্বাদু, ওটা ভেজে টেজে করি। এইটা আমি একটু অন্য, ওইটা যেহেতু বেগুন পোড়া, ওইটা আমরা অনেক সময় করি না, না বৃহস্পতি যেই দেখবো যে বৃহস্পতিবার না বাবা বেগুন পোড়া করবো না, এরকম আমাদের সবার অনেকের মনেই আছে, হয়তো অনেকেই এটা করে থাকে। আমি তো করি, বেশিরভাগই আমি শনিবার বা মঙ্গলবার ছাড়া পোড়া বেগুনটা পোড়াই না। সেই জন্য এরকম বেগুনটাকে আমি প্রথমে একটু কালো মানে ভালো করে একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন। বেগুনটাকে একটু আমি সর্ষের তেলেই করছি, ভালো করে ভেজে নেব। এরপরে যখন বেশ একটুখানি লাল লাল করে ভাজা হয়ে যাবে, একটু পোড়া পোড়া মতন ভাজা হয়ে যাবে, তখন কি করব, আপনারা না এই বেগুনটাকে একটু ঢাকা চাপা দিয়ে ভাজবেন, তাহলে কি হয় বলুন তো, বেগুনটা তাহলে খুব সফট হয়ে যাবে। আর না হলে অনেক সময় একটু বেগুনগুলো শক্ত শক্ত থেকে যেতে পারে। তাই জন্য বলছি যদি ই করেন একটু ঢাক চাপা দিয়ে দিয়ে ভেজে নেবেন, তাহলে একটু আঁচ বাড়িয়ে চাপা দিয়ে ভাজবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, নরমও হয়ে যাবে আর বেগুনটা খুব তাড়াতাড়িও লাল হয়ে যাবে। আমি কিন্তু কোনো হলুদ ইউজ করিনি। এরপরে আমি এই তেলেই একটুখানি রসুন, একটু টমেটো সব ভেজে নেব। টমেটোটাকেও একটুখানি বেশ মানে একটু কালো কালো করে লাল ভেজে নেব। তেলে অল্প যা তেল আছে যে রসুনও দিয়ে নেব একটু। এটাও আমি বলছি, এটাও একটু ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিলে রসুনটাও সফট হয়ে যাবে আর টমেটোটাও সফট হয়ে যাবে।
তাহলে কিন্তু মানে যখন মাখবেন তখন কিন্তু ওই গুটলি গুটলি থাকবে না, পুরো একদম স্মুথ একটা মাখা হয়ে যাবে। আর এইভাবে আমি মেখে তারপরে এই মেখে বলছি ভেজে তো এগুলো সব উঠিয়ে রেখে দেবো। এবার একটু তেলটা না চেঞ্জ করে নেবো, তেলটা অনেকটা কালো হয়ে গেছে তো, আর এমনি এগুলো টমেটোর জল টলও রয়েছে, এই তেলটা একটু চেঞ্জ করে নিয়ে এই তেলেই আমি একটু শুকনো লঙ্কা ভেজে নেব আর একটু পেঁয়াজ ভেজে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেল Bulbul's রান্নাবাটি, আপনারা চাইলে এটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব না করলেও আপনারা প্লিজ এই রান্নাটা আপনারা একবার করে দেখবেন, ভালো লাগবে খেতে আপনাদের আশা করি। আর যদি ইচ্ছা হয় তো একটা কমেন্ট লিখে দিতে পারেন। এইভাবে আমি সবকটা পেঁয়াজ যা যা ছিল, রসুন, শুকনো লঙ্কা সব ভেজে নিয়েছি। এবারে আস্তে আস্তে এগুলোকে মেখে নেব, যেমন করে। আর টমেটোর ওপরের ছালগুলোকে ফেলে দিতে পারেন, আমি ফেলে দিয়েছিলাম। এভাবে সব কটা মেখে বেগুন একটু লঙ্কা টঙ্কা দিয়ে মেখে দেবো না, আর যদি আর একটু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দেবেন ভালো লাগবে মুখে না, কাঁচা লঙ্কা পড়লে, একটু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, আর মুখে যদি কাঁচা লঙ্কা পড়ে না তাহলে খুব ভালো লাগে খেতে। আমি একটাই দিয়েছিলাম, আর আপনারা চাইলে দুটো তিনটে দিতে পারেন, কেন কাঁচা লঙ্কার গন্ধটা মুখে মানে পড়লে খুব ভালো লাগবে। এভাবে আমার এটা পুরো তৈরি হয়ে যাবে। এইভাবে আমি একটু একটা জায়গায়, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু খাবেন। দেখুন দেখতেই কত লোভনীয় হয়েছে না, খেতে তো বুঝতেই পারছেন ভালোই হবে। মানে দেখাটা প্রথমে তো দেখা দেখা দিয়েও অনেক সময় খাবার বোঝা যায় যে দেখতে মানে এত সুন্দর হয়েছে, তো খেতেও আশা করি ভালোই হবে। চলুন তাহলে একটু ভাত নিয়ে খেয়ে নেওয়া যাক, গরম গরম ভাত নিয়ে। ভাতও আমার হয়ে গেছে, এবার ভাতের সাথে একটুখানি যদি নিয়েই খাই দেখি কেমন লাগে খেতে। এই ভর্তা দিয়ে কিন্তু অনেকেই চাইলে অনেকটাই আপনারা ভাত খেয়ে নিতে পারবেন, আর কিছু লাগবে না, কেন দারুণ লাগে খেতে এই ভর্তাটা। এটা তো আসলে বেগুন ভাজার মতনই, তার সাথে রসুন পেঁয়াজ, আর পেঁয়াজটা যখন ভাজবেন না একদম নরম করে দেবেন না, পেঁয়াজটা যেন একটু কাঁচা কাঁচা থাকে, ভাজবেন কাঁচা কাঁচা থাকবে, তাহলে খেতে কিন্তু বেশ মুখের মধ্যে যখন পেঁয়াজটা পড়ছিল না খুব ভালো লাগছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল। আমি এটাই আজকে জানেন আজকে আমি প্রথমবার বানালাম, কিন্তু খেয়ে দেখলাম ভালো হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আমি এটা অনেকবার দেখেছি অনেক জায়গায় যে এরকম করে বানাচ্ছে, আমি আজকে নতুন আমি নিজে বানালাম, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। এর ভেতরে আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ধনেপাতা ছিল না তাই জন্য আমি দিতে পারিনি। ধনেপাতা দেবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে চলুন আপনারাও প্লিজ বানিয়ে নিন, বানালে আমার খুব ভালো লাগবে। আমি আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে আজকে আসছি, টাটা।